আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেছে, এখন তত্ত্বাবধায়ক কেয়ারটেকার আসছে, আমরা কি সবাই পাল্টে গেছি? আমরা তো সকলেই আছি। এই জন্য ক্ষমতার ফালা বদলে, রাজনৈতিক পরিবর্তনে, পটভূমির পরিবর্তনে কেউ যদি মনে করেন এখন আমি সব, এখন আমি অমুককে মারবো, অমুককে ধরবো, এটাকে এই করবো সেই করবো, আপনি ভুল করছেন। কারণ এই ফালা বদলও বদলে যেতে পারে কি পারে না? পারে। এই পালা বদলও বদলে যেতে পারে। আমার ভাইরা, সামাজিক শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য এই মাসুম প্রবাসীকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, দল মত নির্বিশেষে, দল মত জাতি বর্ণ নির্বিশেষে আমরা সকলে মানুষ, আমরা একই অপরের নিরাপত্তা দিতে বাধ্য থাকিব। আমরা কেউ কারো ক্ষতি করতে রাজি না। আমরা এটা করবেন না, এটা করবেন না যে আমি অত্যাচারিত হয়েছি এখন আমি করলে অসুবিধা কি? ইসলাম সে সুযোগ দিয়েছে। ইসলাম বলছে তোমার উপর যদি কে, তোমাকে যদি কেউ হত্যা করে তুমি তাকে হত্যা করো, তবে হত্যা না করে যদি ক্ষমা করে দিতে পারো তাহলে সেটাই হচ্ছে সবচাইতে কি মঙ্গল। কিন্তু হত্যা করতে গিয়ে যদি তোমাকে দিছে থাপ্পড়, তুমি লাতি উষ্টা থাপ্পড় দিয়ে কল্লা কেটে ফেলছ, তুমি তো সীমা লঙ্ঘন করছো। আর সীমা লঙ্ঘনকারী কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তুমি যেটা করছো এটা স্বৈরাচারী করছো। তোমাকে যদি কেউ আঘাত করে তুমি আঘাত করো, ইসলামের বিধান আছে, তবে সীমা লঙ্ঘন করা যাবে না। রাষ্ট্রের সম্পদ বিনষ্ট করা হচ্ছে, ভাইদেরকে হিন্দু বা বিভিন্ন ধর্মাবলম্বীদের তাদের বিভিন্ন মন্দিরগুলোতে আঘাত করা হচ্ছে, এটা কোনো সভ্য মানুষের কাজ বলেন? বলেন আপনারা বলেন না। ইসলাম সাপোর্ট করেন, আমরা কোনোদিন এই কাজ করব না, কারণ আমাদের ভাগ্যে কি আছে আমরা এখনো জানি না। জানেন নাকি আপনারা কখন কি হচ্ছে কি হবে বাংলাদেশের ভাগ্যে, এটা আল্লাহ সবচেয়ে ভালো জানে। তবে সাম্প্রদায়িক সম্প্রীতি, সামাজিক শৃঙ্খলা সকলকে রক্ষা করতে হবে। আমরা যেন কেউ কারো শত্রু না হই, আমরা যেন কেউ কারো শত্রু না হই। আগে যেমন ছিলাম এখনো সেরকম থাকবো ইনশাআল্লাহ। আমি যেন না শুনি যে কোনো একটা লোক তার হামলার কারণে জুমার নামাজ কিংবা মসজিদে নামাজ পড়তে আসতেছে না, এমন যেন কথা কানে না আসে। বরঞ্চ আগের চাইতে ভ্রাতৃত্বের বন্ধনকে অটুট রেখে সামাজিক বন্ধনকে আমরা শক্ত করে আমরা চলাফেরা করবো ইনশাআল্লাহ।